এখানে বড়ই আনা হয়েছে। প্রথমে এই যে ভাজি দিয়ে খেয়ে নিব। ডাল বাগারে দিব, সিদ্ধ হয়ে গেছে।
Hello everyone, welcome back to my channel Alaina Anaja's Creations. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আজকে সকালেও বাহির থেকে নাস্তা নিয়ে এসেছে।
আমি একটু খাই কেক, বাদ দে। কালকের মতো বাহির থেকে নাস্তা আনা হয়েছে। সস দিয়ে সিঙ্গারা খাবো। যে আপনাদের ভাইয়া আজকে আবারও স্পেশাল চা বানিয়েছে। দেখো। বলো। কি? নাস্তা করা শেষ। আজকেও যেহেতু আপনাদের ভাইয়া বাহির থেকে নিয়ে এসেছে, তো আমার আর নাস্তা বানাতে হয়নি। এখানে হচ্ছে বাজার নিয়ে এসেছে রূপচাঁদা মাছ। জি, আর এটা মনে হয় কক মুরগি, পাকিস্তানি কক যেটা, ওটা আর কি। এখন ফার্মে মুরগি খেতে ভালো লাগে না। জি, বলো। এখন এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে একটু ফুলকপিটা ভাজি করব, রান্না করব না, ভাজি করব। আর হচ্ছে আগে আমি রূপচাঁদা এগুলো আমি ভালো করে আগে ধুয়ে নিই। এগুলো হচ্ছে রেখে দিব, বক্স করে রেখে দিব। আর যেগুলো রান্না করবো বাসার, ওগুলো লবণ হলুদ দিয়ে আমি ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়েছি, এটা রেখে দিব। এদিকে ডাল সিদ্ধ হয়ে এসছে, এটা ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার। জাস্ট রান্না করব। ডাল বাগারে দিব, সিদ্ধ হয়ে গেছে। মাছের জন্য আমি মশলা দিয়ে দিব এখন একে একে। রূপচাঁদা মাছ রান্না করছি।
লবণ দিয়ে টমেটো দিয়ে সিদ্ধ হলে মাছটাকে দিয়ে দিব। সিদ্ধ হয়ে এসেছে, আমি এখন মাছগুলোকে দিয়ে দিব। আমার আবার মুরগিটা কাটতে হবে, তাই আমি এটা দিয়ে যাই। এটা হতে থাক। এখন আমি হচ্ছে মুরগিটাকে কেটে নেব। কেটে কেটে রেখে দিব বক্স করে, রান্না করব না। ফুলকপি ভাজি কাটছি, অর্ধেক প্রায় কেটে নিয়েছি, অর্ধেক যেটা ছিল গতকালকের ওটা দিয়েছি, আর বাকি অর্ধেক দিব। ফুলকপি এখন মোটেই রান্না খাওয়া যাবে না, সিজনের শেষের দিকে এখন। এবছর এখনো ভাজি খাওয়া হয়নি, ভাজি খাই। কাটা, বাছা, রেডি করা, ধোয়া, রান্না করা, এগুলো অনেক কাজ। একজন কেটে একজনের রান্না করা, এগুলা। আগে তো আমার হেল্পিং হ্যান্ড ছিল, সে তো এখন কাজ করে না, সে কেটে বেছে দিত, সহজ হতো। এখন সব কাটা বাছা আমাকে করতে হয়। আমি একেবারে ভাজি কেটে নিয়েছি, একটা বরবটি দিয়েছি, টমেটো দিয়েছি, একটু করে আলু দিয়েছি। আমার এদিকে দেখেন মাছ রান্না প্রায় আজকের মতো শেষ, মাছ রান্না হয়ে গেছে, ডাল রান্না শেষ, জাস্ট ভাজিটা হলেই হয়ে যাবে। আর কিচেনটাকে ক্লিন করব। এখন এখানে হচ্ছে মশলা আর হলুদের গুঁড়ি দিয়ে দিব।
সামান্য, একদম সামান্য মরিচ, সাথে যাচ্ছে লবণ। আর এখন আমি ভাজিটাকে দিয়ে দিচ্ছি। সকালের একটু বাঁধাকপি আর গাজর ছিল ভাজি, এটাও আমি একটু করে দিয়ে দিই একসাথে, ভাজির সাথে চলে যাবে এটা। এটা হতে থাক। আজকের মতো আমার রান্নাবান্না হচ্ছে যে ডাল, মাছ, এদিকটাই চুলাতে ভাজি। আজকের মতো রান্নাবান্না এতটুকু। আমি এটা ক্লিন করে নিব এখন। যে থালা বাসনগুলো মেজে নিয়েছি, সিঙ্কটা ক্লিন করলে আমার কাজ শেষ আজকে। বড় মেয়েটাকে গোসল করিয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি, ছোট মেয়েটাকে করাবো ওগুলো শেষ করে। যে ভাজি প্রায় শেষের দিকে হয়ে এসেছে, রান্নাঘর একেবারে ক্লিন করে নিয়েছি। এখন এখানে একটু ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে ওয়াশিং মেশিনে কাপড় দিতে হবে। এই যে অনেকগুলো কাপড় জমা করে রেখেছি, কিছু দিয়ে এসেছি ছাদে, এখন বাকিগুলো দিব। এতে তো পানি পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, সাইডটা নড়েছে মনে হয়। যাই হোক, এখন এখানে বাকি কাপড়গুলো দিব। এটা ছাড়া আমি ততক্ষণে গোসলটা করে আসি। গোসল করা শেষ করে তারপরে ততক্ষণে কাপড় হয়ে যাবে ধোয়া। আরও বেশ কিছু আছে, মানে দুই ওয়াশিং মেশিন দিয়েছি, আরও আছে দেখেন কাপড়। ছোটো বাচ্চার ঘরে কাপড় চোপড় অনেক হয়। ও, আজকে তো আমার প্রকৃতি দেখায়নি, এই যে দেখে নিন কত কত গাড়ি যাচ্ছে। তো আজকের মতো প্রথমে এই যে ভাজি দিয়ে খেয়ে নিব। বিসমিল্লাহ। এই বছর এই প্রথম, মানে আজকে, মানে এই বছরে প্রথম ফুলকপির ভাজি করেছি, তো খেয়ে নিই। বিসমিল্লাহ। অনেক স্বাদ। মানে রান্না করার চেয়েও ভাজিটাই বেশি মজা লাগে আমার কাছে। আমার এমনিও ঝোল তরকারির চেয়েও ভাজি, ভর্তা এই টাইপের খাবারগুলোই বেশি ভালো লাগে।
তো দুপুরে খাবার দাবার শেষ করি। ভিডিও ভালো লাগলে কিন্তু সবাই like, comment, subscribe করবেন। যারা সাবস্ক্রাইব করে কমেন্ট করছেন তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ। আবার যারা সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছেন তারা নিজের ক্ষতি নিজেরাই করছেন, আবারও বলছি। তো আপু ভাইয়ারা, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন। এখনও মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখানে বড়ই আনা হয়েছে, এগুলো হচ্ছে যে আমার শ্বশুরবাড়ির গাছের আর কি, গাছের বড়ই। দুপুরে গাছ থেকে পাড়া হয়েছে এবং এটা এখানে রাখা হয়েছে, ধুয়ে ডাইনিংয়ে রেখেছি। যার খেতে ইচ্ছে করবে খাবে, অথবা লবণ মরিচ দিয়েও খাওয়া যাবে। এই আমি একটা কথা বলতে বলতে খেয়ে নিলাম, অনেক টক। আর কারা কারা বড়ই ভর্তা খেয়েছেন জানাবেন কমেন্টে। জি, তো সবাইকে বড়ইয়ের শুভেচ্ছা জানাচ্ছি।
মামা, আমি দেখবো।
দেখো, দেখো।
ও খাচ্ছ?
হ্যাঁ।
ওগুলো অনেক টক করছে। খেতে খেতে ভালো আছে।
হ্যাঁ।
শুধু এখানে আমি হচ্ছি।
হ্যাঁ। তো ওগুলো ভর্তা বানালে বা লবণ মরিচ দিয়ে খেলে অনেক মজা হবে। তবে আমি তেমন একটা ভর্তা বা টক বা ঝাল টাইপের খাবার পছন্দ কম করি। এমনি একটা খেয়ে নিলাম ভিডিও করতে করতে। যারা টক লাভার, যারা ভর্তা পছন্দ করে, তারা তো অনায়াসে এটা খেয়ে নিতে পারবে।
এগুলো টক।
তুমি খাবে?
হ্যাঁ? না, এগুলো আমার।
টক।
হ্যাঁ।
টক। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো লাগলে like, comment, subscribe করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।